এই রূপালি গিটার গান গেয়ে তুমুল সাড়া ফেলে দিয়েছিলেন চট্টগ্রামের সন্তান জনপ্রিয় শিল্পী আইয়ুব বাচ্চু। রূপালি গিটার ফেলে ঠিকই চলে গেছেন, রয়ে গেছে তার সেই রূপালি গিটার। তার সম্মানে প্রবর্তক মোড়ের নামকরণ করা হয়েছে আইয়ুব বাচ্চু চত্বর, বসানো হয়েছে সেই রূপালি গিটার। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সাক্ষী এই প্রবর্তক মোড়। একদিকে গোলপাহাড়, সিএসসিআর, বতনা শাহের মাজার, অন্যদিকে চট্টগ্রাম মেডিকেল সহ গুরুত্বপূর্ণ অনেক হসপিটাল। তার বিপরীত পাশে মিমি সুপার মার্কেট, শেভরন, প্রবর্তক স্কুল। বর্তমানে চট্টগ্রামের মধ্যে বেশ কয়েকটি জনপ্রিয় রেস্টুরেন্ট রয়েছে এই মোড়ের পুলিশ বক্সের পাশে। কিচেন এশিয়া, বিন দাউদ, ডেক্সিবাড়ি নামে এই রেস্টুরেন্টগুলিতে খাবার খেতে প্রচুর মানুষ আসেন প্রবর্তক মোড়ে। প্রবর্তক মোড়ের নাম আইয়ুব বাচ্চু মোড় করার সিদ্ধান্ত নেওয়া হলেও পরবর্তীতে সেটি আর করা হয়নি, কারণ এই প্রবর্তক মোড় ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সাক্ষী। তবে তার রূপালী গিটার বসানো হয়েছে প্রবর্তক মোড়ে চত্বরে এবং এই চত্বরটির নামকরণ করা হয়েছে আইয়ুব বাচ্চু চত্বর। প্রবর্তক মোড় চট্টগ্রামের অন্যতম মোড়গুলোর মধ্যে একটি, কারণ এই মোড় থেকে রাস্তাগুলো যুক্ত হয়েছে চট্টগ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ সব এলাকাগুলির সাথে। মেডিকেল, দুই নম্বর গেট, মুরাদপুর, জিসির মোড়, চকবাজার, নিউ মার্কেট সহ অনেক গুরুত্বপূর্ণ রাস্তার সাথে যুক্ত হয়েছে এই মোড়টি থেকে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।